ঝিঙে দিয়ে অনেক রকম রেসিপি তো আপনারা বানিয়ে থাকেন, তবে একবারের জন্য হলেও ঝিঙের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে নিরামিষ ঝিঙের তরকারি। যে কোনো নিরামিষের দিনে কিন্তু ঝিঙের এই রেসিপিটা একবার বানিয়ে নিতে পারেন। গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই নিরামিষ ঝিঙের রেসিপি বানিয়ে নিচ্ছি। নিরামিষ ঝিঙের তরকারি বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম একদম কচি ঝিঙে, একটা নিয়েছি টমেটো, তিনটে কাঁচা লঙ্কা, আড়াই থেকে তিন ইঞ্চি নিয়েছি আদা, আর এখানে আমি নিয়েছি মটরের ডাল। এখানে আমি চার ঘন্টা আগে এই ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা কিন্তু এখন ফুলে ডবল হয়ে গেছে। আমি এখানে মটরের ডাল নিয়েছি, আপনারা যে কোনো ডালই এতে ব্যবহার করতে পারেন। প্রথমে আমি ঝিঙের দেখুন খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি কিন্তু পুরো খোসাটা ছাড়াইনি, দেখুন অল্প অল্প করে খোসাটা রেখে দিয়েছি। পুরো খোসা কিন্তু ঝিঙের ছাড়িয়ে দিলে ঝিঙেটা একেবারে গলে যাবে, সেই জন্য আমি অল্প অল্প করে খোসা রেখে দিয়েছি। একটা মিক্সিং জারের মধ্যে ভিজিয়ে রাখা মটরের ডালটা আমি দিয়ে দিচ্ছি। কোনো রকম জল কিন্তু আমি দিচ্ছি না। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, সামান্য একটু দিয়ে দিলাম আদা, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন। দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্টটা একদম শুকনো শুকনো করে আমি বানিয়ে নিয়েছি। এইভাবে বানিয়ে নিলে বড়া ভাজার সময় আর কিন্তু ছড়িয়ে যাবে না। যদি বাটার সময় মিক্সিতে কোনো রকম প্রবলেম হয় তাহলে এক থেকে দুই টেবিল চামচ এতে জল দিতে পারেন। এবার ডালটাকে ভালো মতন একবার ফেটিয়ে নিলাম। যেই মিক্সিং জারে আমি ডালটা বেটেছিলাম ওই মিক্সিং জারেই আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো, আর দিয়ে দিচ্ছি এখানে দু থেকে আড়াই ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দেখুন আমার বানানো হয়ে গেল। একটা বাটিতে আমি নামিয়ে নিলাম। এই পেস্টের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচের একটু কম দেবো জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। দিয়ে দিলাম ছোট টেবিল চামচের এক টেবিল চামচ হলুদ। দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নেব। মিক্সিং জার ধুয়ে একটুখানি দিয়ে দিচ্ছি আমি জল, দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নিলাম। নিয়ে এখন সাইডে রেখে দিচ্ছি, এটা আমার পরে লাগবে।
গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয় টেবিল চামচ সর্ষের তেল। তেলের পরিমাণটা আমি একটু বেশিই দিচ্ছি, যেহেতু বড়াটা ভাজবো, বড়া ভাজতে একটু তেল বেশি লাগে। তেলকে বেশ ভালো মতন ধোঁয়া ওঠা গরম করে এখন একে একে বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন, যেহেতু আমি জল না দিয়ে ডালটা বেটেছিলাম সেই জন্যে বড়াগুলো বেশ টোপা টোপা হচ্ছে। আর জল দিলে কিন্তু বড়া দেওয়ার সাথে সাথে তেলের মধ্যে ছড়িয়ে যেত। বড়াগুলো দিয়ে মোটামুটি দু থেকে আড়াই মিনিট পর কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামে রাখতে হবে, নইলে উপর থেকে বড়াগুলো কালো হয়ে যাবে, জ্বলে যাবে আর ভিতরে কিন্তু কাঁচাই থাকবে। বড়াগুলোর দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন পাল্টে অপর পিঠটাকেও ভেজে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে দুই দিকেই বড়াগুলোকে ভেজে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা bell icon টি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, উল্টে পাল্টে আমি বড়াগুলোকে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভাজার কোনো দরকার নেই। এখন ভেজে নেওয়া বড়াগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বড়া ভাজার জন্য কিন্তু আমি একটু বেশি করেই তেলটা দিয়েছিলাম, আমার এতটা তেল লাগবে না, সেই জন্য আমি এখান থেকে কিছুটা তেল তুলে নিচ্ছি। বাকি তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা ঝিঙে। ঝিঙেগুলোকে এক থেকে দেড় মিনিট আমি নেড়ে চেড়ে প্রথমে ভেজে নিয়েছি। আমি কিন্তু এখনও নুন হলুদ দিইনি। প্রথমে মিনিট দেড়েক নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ছোটো টেবিল চামচের হাফ টেবিল চামচ হলুদ আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন। দিয়ে নুন আর হলুদের সাথে খুব ভালো মতন এখন ঝিঙেকে মিশিয়ে নেব। দেখুন, নুন দেওয়ার আগেই কিন্তু ঝিঙে থেকে কতটা জল রিলিজ হয়েছে। এখন নুন দেওয়ার পরে কিন্তু আরও জল বেরোবে। নুন হলুদের সাথে খুব ভালো মতন মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। কভার দিয়ে মিনিট চারেক রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। দেখুন, আমি কিন্তু কোনো রকম জল এতে দিইনি, ঝিঙে থেকেই যেই জলটা রিলিজ হয়েছে এই জলেই কিন্তু ঝিঙেটা সেদ্ধ হয়ে যাবে।
কভার তুলে আরও তিন থেকে চার মিনিট রান্না করে এখন দিয়ে দিচ্ছি আমি যে টমেটো, কাঁচা লঙ্কা, আদা পেস্টের মধ্যে যে গুঁড়ো মশলার পেস্টটা দিয়েছিলাম সেই পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো মতন মশলার সাথে ঝিঙেকে কষিয়ে নেব। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগে না, সেই জন্যই দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। চিনিটা পুরোটাই কিন্তু অপশনাল, যদি আপনারা এটা না চান তো স্কিপ করতেও পারেন। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে এখন মশলার সাথে ঝিঙেকে ভালো মতন কষিয়ে নেব। একটু সময় নিয়ে বেশ ভালো মতন দেখুন আমি মশলার সাথে ঝিঙেকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন উষ্ণ গরম জল। জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, বড়া দেওয়ার পরে কিন্তু অনেকটাই জল টেনে নেবে, সেই হিসাব করে আমি জল দিয়ে দিলাম। দিয়ে জলের সাথে খুব ভালো মতন মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম হাইতে রেখে প্রায় তিন থেকে চার মিনিট আমি ঝোলকে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়া। বড়া দিয়ে আরও দু থেকে তিন মিনিট আমি প্রথমে রান্না করে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে আরও মিনিট তিনেক আমি বড়াকেও ফুটিয়ে নিলাম ঝোলের সাথে। অপরদিকে আরও একটা কড়াই আমি গ্যাসে বসিয়ে দিয়ে এতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। আমি এখানে বড়া ভাজা তেলটাই দিয়ে দিলাম। তেলকে গরম করে দিয়ে দিলাম এক টেবিল চামচ পাঁচ ফোড়ন আর তিনটে শুকনো লঙ্কা দিয়ে বিশ থেকে পঁচিশ সেকেন্ড ভালো মতন ফোড়নকে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে, খুব সুন্দর একটা পাঁচ ফোড়নের গন্ধ আসছে। এই সময় আমি এতে দিয়ে দিলাম সম্বার দিয়ে দিলাম, দিয়ে ভালো মতন এখন একবার মিশিয়ে নেব। দিয়ে আরও তিন থেকে চার মিনিট রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে নিরামিষ ঝিঙের তরকারি। আমার আজকের রেসিপি নিরামিষ ঝিঙের তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সাম্বার দিয়ে আরও তিন থেকে চার মিনিট আমি গ্যাসের ফ্লেম হাইতে রেখে রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি নিরামিষ ঝিঙের তরকারি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।